ওরে আল্লাহ রে, জীবন শেষ হয়ে গেল বাবু। সারাদিন কামের শরীর, আর এভাবে জীবনটা চলে না। আহা, দেখি মেসের খালা কি রান্না করিছে। বাহ, অসাধারণ খাবার। এই তো কিরাম কিরাম লাগতেছে, এটা তো ঠিক হচ্ছে না মনে হচ্ছে। এই কিতা খাবার এগুলো? বাহ, না না খাবার ভালোই আছে, থাক খাই আর কি করবো। একবেলা খাই আর একবেলা খাই না, মেসের বিলের বিলও দিতে পারি না। খাই রে খাবার, আহা জীবনটা দেড়শোটা হয়ে গেল রে। কপালে আসে যায় তাই খাতি হবে, ওপরালায় যা লিখছে সেইটি খাতি হবে, কিছু করার নাই। দেখা যাক কি খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ বাহ, মনে হচ্ছে ভালোই হবে। ঘানটাও তো ভালো, দেখা যাক কিরাম লাগতেছে। বাহ, সেই স্বাদ, ভালোই তো লাগতেছে, খাওয়া যায়। খাই আর কি করবো, এত টেনশন চিন্তা এই বয়সে তো নেওয়া যায় না, কিছু করার নাই, কিভাবে জীবন ধারণ করতে হবে। হুম, জীবনটা তেজপাতা হয়ে গেল রে। এটা আবার কি? ওমর খোদা, এই কয় কি রে, আমি তো এত সুন্দর খাবার তুই এটা কিতা খাচ্ছি? হ্যাঁ, বাহ, সেই স্বাদ। আচ্ছা যাই হোক, এটা কথা, মগা গ্রামে এক লোক ছিল বুঝছেন, লোক ছিল এইয়া প্রতিদিন কাম কাজ করে আইয়া স্বামী স্ত্রী মিলামেশা করে যখন ওই যে খাবার টাবার বসতো, ওই প্রতিদিনই একই খাবার দিত। এখন বইরে জিগাইলো, এমনও কথা হচ্ছে যে তুমি কি রান্না করছো অর্ধাঙ্গিনী শ্রীময়ী, তুমি কি তা রান্না করছো? তুমি প্রতিদিন আমার ওই ডাল ভর্তা আলু ভাজি খাতি খাতে তুমি তেজপাতা হয়ে গেল। হ্যাঁ কয় কি করবো, অভাবের সংসার, আয় রোজগার নাই, আর দেশেতে পরিস্থিতি দেখতেছো, চাইলের দাম বেশি, ডাইলির দাম বেশি, কি তা খাবো তোমার কও। হ্যাঁ একদিন আমি শুনলাম, হ্যাঁ যে কইতে আছে যে আমার ওই যে ওই আমার চাষিমণি ওই কইতেছে যে জারির ভাত খাবো না, এই জাইরি জীবনটা ফালাফালি করে ফেলে। এই জাইরির বাড়ির পর পর থেকে একেবারে সুখ নাই, সুখ নাই, সুখ। আমি একদিন গেলাম অনেক, তাই কইলাম চাষি কিতা হয়েছে আপনার? চাষি কইল যে বাবু সেই কথা আর শুনি না, কথাটা হইছে তোমার চাচা ও কাম্মার ঢেই দেশে এত কাজ করিয়েছে, ওদের কাজই দেয় না। ওই আরে কয় যে চালের দাম বেশি, ডালের দাম বেশি, এত ইনকাম করি থাকে না, তুমি তো বাসায় বসে থাকো মাকে, তুমি খালি খাতি পারো, তুমি কিছু করতে পারো না তো, এটা তো কিছু করতেও পারো। ওই যে দেখছো ফজুল্লার বেড়ি, ওই যে তোমার থেকে কত ছোট, ওই যে দুদিন আগে বিয়ে হইলো, ওই দেখতেছে মুরগা মুরগা পালতাছে, আরো গরু পালতাছে, কত কিছু আয় রোজগার করতেছে, তুমি তো কিছুই করতে পারো না, তুমি খালি খাতি পারো মাগি, আমার উপর তো খুব কথা করতে পারো, তাই নিয়ে এটাই তো পারো, অন্য কিছু পারো না। যাই হোক, কপালে দুঃখ আছে কি তা কব, এরম দুঃখ আমারও কপালে, হেডার শুনেন না, জীবনটা ঝালাপালা হয়ে গেল। যাই হোক, কথা মেলে গুলিয়ে ফেললাম, আপনাদেরও বিরক্ত করতেছি, থাক। যাই হোক, কথা হচ্ছে যে এই যে ম্যাচের খাবার সেটার কয়েন নাই, প্রত্যেকটা পোলা পানের একই সমস্যা। এই যে দেখছেন, আরে দেখেন এই ম্যাচের খাবার খাতি আরে না, খাতি পারে না, কি করবো এখন, চালাই দিতে হয়, এখন চালাই দিতে হয়, বাঁচে থাকার জন্য খাতি হবে। আমাদের মতো যারা এই যে ম্যাচে থাকে, ঠিক আছে, এই যে এই পোলা পানগুলো জীবনটা শেষ হয়ে গেল, এখন জীবন সংগ্রামে বেঁচে থাকার জন্য খাতি হবে, এটা হচ্ছে কথা। আচ্ছা, আমিও খাওয়া শুরু করলাম, যাই হোক খাই দাই, আল্লাহ কোনো না কোনো দিন সুখ দিব, সুখ দিব, কবে যে দিব আল্লাহ সেটাই তো বুঝি না। মরার মরার জীবনটা মরিও না বাঁচিও না, কিতা আছে আমি বুঝতেইছি না। যাই হোক, সেটা কথা না, আজকের মতো খাওয়া দাওয়াটা শেষ করে নি, পরে দেখা যাবো নি।